হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো সকাল থেকেই শুরু করলাম আমার ডেলি লাইফের আর কি ভালো লাগাগুলো শেয়ার করার জন্য। বন্ধুরা, এই যে সকালবেলা রান্নাঘরে উঠেছি, এখন বাজে সাতটা, সাতটা থেকে শুরু করেছি। শুভ সকাল সবাইকে বন্ধুরা। এই যে সকালবেলা ম্যাজিক চুলাতে একটু দুধ চা বসিয়ে দিচ্ছি। আমি তো আবার চা আবার চা ছাড়া তো আমার আবার সকালটা সারাদিনে সকালে যত না কিছুই খাই না কেন মনে হয় যেন কোনো কিছুই খাই নাই এরকম মনে হয়। তো এই যে দেখেন এখন আমি আর কি আজকে সকালবেলা ম্যাজিক চুলাতে তো চা বসিয়ে দিয়েছি লিকুইড মানে গরুর দুধ দিয়ে। আর এখানে কিন্তু আমি পাস্তা বা আজকে পাস্তা নাস্তা খাবো। তো পাস্তাটা রান্না করার জন্য কিন্তু আজকে এগ পাস্তাই বানাবো, কোনো কিছুই এর সাথে মিশাবো না আমি। আর মানে হাবিজাবি মিশালে আমার মেয়েরা খেতে চায় না। পাস্তার মধ্যে যদি একটু আলু দেই তাহলে খায়, আর মা তাছাড়া খায় না। আজকে আলু টালু কিছু দিব না, শুধু পাস্তাটাই আর কি ডিম দিয়ে ভাজি করে নিব বন্ধুরা। তো যাই হোক আর কি, আর একটু চিজ দিবে আমার মেয়ে বলছিল আম্মু একটু চিজ দাও। আমার আবার পাস্তাতে চিজ দিলে খেতে ভালো লাগে না, আমার কাছে জানি চিজের ফ্লেভারটা কেমন জানি লাগে। তো আমার মেয়ে আবার চিজ পছন্দ করে। তো যাই হোক পাস্তার সাথে আর কি আমি যেভাবে আমার স্টাইলে রান্না করি সেটাই আমার আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি তো আবার রান্নার চ্যানেল করি না যে এ টু জেড আপনাদের সাথে ডিটেলসে বলবো। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি কীভাবে পাস্তাটা আর কি এগ দিয়ে চিজ দিয়ে পাস্তাটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার পাস্তাটা প্রায় হয়ে আসছে। তারপরে মেয়ে আবার ফ্রিজ থেকে চিজ বের করে আর কি এর উপরে দিচ্ছে। আমি বলছি তুমি যদি চিজ খাবা পাস্তার মধ্যে তাহলে আগে দিতে, আমি সেটা আর কি ডিমের সাথে একবারে চিজটা গলাই নিয়ে তারপরে আর কি পাস্তা দিয়ে দিতাম। তো মেয়ে প্রায় পাস্তাটা হয়ে আসছে, তারপরে ফ্রিজ থেকে চিজ বের করে এনে দিল। তা কি আর করার, গরমে পাস্তাটা যদিও এখন আমি নামিয়ে নেই নেই চুলা থেকে গরমে আছে। তারপরে চিজটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম, চিজটা গলে গেল। আর এই যে হয়ে গেল এখন আমার আর কি এগ দিয়ে এগ চিজ পাস্তা বন্ধুরা। তো যাই হোক তারপরে আমি ঘরে খাওয়ার মতো আর কি করি, বেশি ফর্মালিটি করি না, সকালবেলা অত ভালোও লাগে না, সিম্পলভাবে আমি আর কি রান্নাটা করে নিলাম। আর আমি সবসময় সিম্পলভাবে রান্না করি, বেশি মানে রান্নায় অত ফর্মালিটি করি না আর কি। তো যাই হোক তারপরে পাস্তাটা নামিয়ে আর কি বাটি বাটি সার্ভ করে দিলাম। মেয়েরা দুই মেয়েকে দিয়ে দিলাম, মেয়েরা যেহেতু স্কুলে চলে যাবে, আর আমিও নিয়ে নিলাম এখানে পাস্তা, সাথে আর কি এই যে চা নিয়েছি দুধ চা মেয়ে আর কি মেয়ের জন্য আর আমার জন্য। আর এই যে এখানে আমার প্রিয় আপুদের আর কি পরিবারে যে যে সাপোর্ট দিচ্ছিলাম লাইভে আর কি জয়েন করে আপুদের পরিবারে যে লাইভগুলো দেখতেছিলাম বন্ধুরা, তো সেটাই আমার ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমার যেহেতু দুইটা মোবাইল, একটা দিয়ে আপুদের লাইভে অংশগ্রহণ করি আর একটা দিয়ে ভিডিও বানাই। তো এই যে যাই হোক আর কি, যেহেতু সকালবেলা ভাবলাম যে সকাল সকাল কিছু কিছু আমার প্রিয় প্রিয় আপুদের মানে লাইভ দেখে আর কি আপুদের পাশে থাকি, সাপোর্ট দেই। তো সময় যেহেতু আছেই, আর তারপরে তো সারাদিনের কাজকর্ম আর কি, এখন যেহেতু শীতের আমেজ পড়ে গেছে, একটু করে দিন ছোট হয়ে যাচ্ছে, তো তারপরে তো আর কি আমার কাজকর্মে লেগে পড়ে যাব। তো ভাবলাম যে সকাল থেকে আর কি ফিরিয়ে আসি নয়টা পর্যন্ত, তো আর কি আপুদের পরিবারে যে একটু করে সাপোর্ট দিয়ে আসি, তো সেটাই করতেছিলাম। আর টেবিলে মোবাইলটা মানে স্ট্যান্ডে রেখে আপুদের পরিবারে যাচ্ছি, আপুদের সাপোর্ট করতেছে। আর এখানে কিন্তু আমি নাস্তাটা খেয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, নাস্তাটা খাইলাম। আর দেখছেন আজকের ওয়েদারটা, মানে আজকে কিন্তু সকাল থেকে রোদ নাই সেরকম একটা, মানে শীতের যে পুরো একটা আবহাওয়া পড়ে গেছে, চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব, শীতল আর কি, রোদ নাই। তো যাই হোক দেখেন, তারপরে কিন্তু আমি এই যে আজকে রান্না করব, দুদিন আগে আর কি মূলা শাক পাড়ার দোকান থেকে পরশুদিন নিয়ে আসছিলাম। আগামীকাল তো ভিডিও দে মানে গতকালকে তো ভিডিও দেই নাই। তো এই যে মূলা শাক নিয়ে আসছিলাম, মূলা শাকটা কেটে বেছে কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে ফ্রিজ থেকে মূলা শাকটা বের করে ভাজি করব। তো মূলা শাকটা কীভাবে আমি আমার স্টাইলে ভাজি করতেছি সেটাই আর কি আমার ভালো লাগাটা শেয়ার করতেছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি দিয়ে মূলা শাকটা আমি আর কি ভাজি করে নিচ্ছি। বন্ধুরা দেখেন কিভাবে ভাজি করে নিলাম। যেহেতু ফ্রিজে লবণ দিয়ে সিদ্ধ করে রেখেই দিয়েছিলাম আগে, আর বেশি ঝামেলা হলো না। আর এই যে দেখেন কাঁচা কলা নিয়ে আসছি ফ্রিজ থেকে বের করে। আমার মেয়েরা তো কাঁচা কলার তরকারি পছন্দ করে না, কোনো মানে কাঁচা কলাটা মানে কাবাব স্টাইলে আর কি বানিয়ে দিলে খায়। তো কাঁচা কলাটা আমি কাবাব বানাবো বন্ধুরা। আর কাঁচা কলার কাবাব এর আগে বেশ কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে ডিটেলসে নাই শেয়ার করলাম। তারপরে ফ্রিজ থেকে দুই বোতল আর কি পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম মানে এক লিটার আর কি দুধ বের করলাম, করে ফ্রিজ থেকে আর কি ভিজিয়ে দিলাম, সেটাও আর কি জাল করে নিব বন্ধুরা। আর এখানে অপর সাইডে আমি কিন্তু এখানে মানে দুধগুলো ফুটাই নিব, সন্ধ্যাবেলা আর কি বাচ্চাদের খেতে দিব আর কি। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু মূলা শাকটা ভাজি করা হয়ে গেল। আর এই যে এখন আমি একটু এখানে মানে ফ্রোজেন করা টমেটো দিয়ে আর কি ফুলকপি, আলু মানে সিম দিয়ে আর কি তেলাপিয়া মাছ রান্না করব। তো আমি আমার স্টাইলে কীভাবে রান্না করতেছি সেটাই আর কি। আগে সব ধরনের মশলা যেগুলো আমরা রেগুলার প্রতিদিন যে মশলাগুলো তরকারিতে দিয়ে থাকি সেই মশলাগুলো দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়ে ফ্রোজেন করা টমেটো দিয়ে টমেটোটা মশলার সাথে কষিয়ে নিয়ে এখন আমি মাছটা আগে কিন্তু ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি এই যে সিম, ফুলকপি, আলু কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। তো সেটাই আর কি আমি আমার স্টাইলে কীভাবে রান্না করতেছি সেটাই আর কি বন্ধুরা আমার ভালো লাগাটা শেয়ার করতেছি। আর প্রতিদিন ডেলি লাইফের আমি সবসময় এর আগে ডেলি লাইফের ভিডিওগুলো প্রতিদিনেরটা প্রতিদিনে মানে শেয়ার করতাম, ইদানিং হচ্ছে না। কি করব বন্ধুরা, মানে শুধু ভিডিও বানাইলে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে আর কি ওয়েস্ট টাইম পূরণ হয় না, সেই জন্য ইদানিং একটু লাইভ করতেছি। যারা যারা আমাকে ভালোবাসেন, শুরু থেকে আছেন আমার লাইভ মানে চাইলে কিন্তু আপনারা আমার লাইভে অংশগ্রহণ করতে পারেন। ছয়টা থেকে আটটা পর্যন্ত আমি লাইভ করি প্রতিদিন, সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত লাইভে থাকি। তো ইদানিং লাইভ করতে যেয়ে না ডেলি লাইফের কাজকর্মগুলো মানে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, তার মধ্যে দিন ছোটো, তা আবার লাইভ করতে গেলে প্রতিদিন ভিডিও দিতে পারি না। আগে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতাম সাতটা ছয়টা থেকে সাতটার মধ্যে, ইদানিং দিতে পারি না। লাইভ করতে যেয়ে আর এক প্যারা, যেমন এই যে এখন ভিডিও এডিট করতে বসেছি, এখন লাইভের সময় হয়ে গেছে আমার একটু লেট হয়ে যাবে। তো বন্ধুরা যাই হোক, তারপরে কিন্তু আমি ফুলকপি দিয়ে সিম দিয়ে কীভাবে তেলাপিয়া মাছটা রান্না করলাম সেটা তো দেখলেন। এখন একটু কাঁচা কলাটা আমি অফ ক্যামেরাতে কিন্তু হলুদ এক চিমটি দিয়ে কাঁচা কলাগুলো ধুয়ে ঠুমা ঠুমা করে কেটে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। ঠুমা ঠুমা করে এই জন্যে কাটছি, কাঁচা কলার খোসাগুলো কিন্তু আমি আর সিদ্ধ করবো না, খোসা সহ কাঁচা কলাগুলো সিদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে। এখন খোসা মানে খোসা থেকে কাঁচা কলাগুলো আমি বের করে সিদ্ধ করা কাঁচা কলাগুলো ছিলে নিলাম। আর খোসাগুলো কিন্তু দেখেন আমি মাটির বাটনাতে নিয়েছি, ভর্তা বানাবো। আর বাড়তি আমার ঝামেলা হলো না, খোসাগুলো আলাদা করে সিদ্ধ করা লাগলো না। কাঁচা কলাটা সিদ্ধ করে নিলাম, চপ বানাবো। আর খোসাটা মানে ওর সাথে সিদ্ধ হয়ে গেছে, সেটা ছিলে নিলাম, মাটির বাটনা থেকে তুলে নিলাম। সেটা আমি এখন ভর্তা বানাবো শুটকি দিয়ে। সবসময় কাঁচা কলার খোসা আমি এমনিতেই ভর্তা বানাই, তো আজকে আমি শুটকি দিয়ে কাঁচা কলার খোসাটা ভর্তা বানাবো। তো যাই হোক, কাঁচা কলাটা ছিলে নিলাম আর কাঁচা কলার খোসাটা মাটির বাটাতে ছিলে রেখে দিলাম, ওটা ভর্তা বানাবো। ওটা আর আমাকে আলাদা করে সিদ্ধ করা লাগলো না। এই যে এখানে আমি শুকনো মরিচ কিছু ভেজে নিলাম, আর কাঁচা মরিচ রসুন পেঁয়াজ সেটা একটু সরিষার তেল দিয়ে আর কি ভেজে নিচ্ছি। আর কি এখানে দুই কাঁচা মরিচ আর শুকনো মরিচ মিলে আমি ভর্তাটা বানাবো, তাহলে কালারটা দেখতে সুন্দর হবে। তো যাই হোক, কাঁচা মরিচ শুকনো মরিচ রসুন পেঁয়াজ সব কিন্তু আমি তেলের মধ্যে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। ভর্তার মধ্যে যেহেতু মানে সরিষার তেলটা কাঁচাটা ব্যবহার করবো না, সেজন্য তেলের মধ্যে মরিচ পেঁয়াজগুলো সব রসুন মরিচ পেঁয়াজগুলো সব ভেজে নিয়েছি। তারপরে দেখেন আমি কিভাবে আর কি কাঁচা কলার খোসাটা ভর্তা বানাচ্ছি। এর মধ্যে কিন্তু অলরেডি শুটকিও দেওয়া হয়ে গেছে, শুটকিটাও কিন্তু আমি ভেজে নিয়ে আর কি এর সাথে মিশাই দিয়ে দিয়েছি। আর এ টু জেড ভিডিও ডিটেলসে শেয়ার করলে তো ভিডিও অনেক লং হয়, এমনিতেই আজকে আমার দশ মিনিটের বেশি হচ্ছে ভিডিও, দশ মিনিট উনত্রিশ সেকেন্ড। তো যাই হোক বন্ধুরা, তারপর দেখেন আমি আমার স্টাইলে কীভাবে মাটির বাটনাতে কাঁচা কলার ভর্তাটা বানিয়ে নিলাম দেখেন। আর আমি কিন্তু কখনো ভর্তা মানে শিলপাটায় বা ব্লেন্ডারে করি না, দেখেন মাটির বাটনাতে ভর্তাটা বানাইছি, কত সুন্দর ফিনিশিং হয়েছে। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু গা গ্রামে এখনও কিন্তু ঘরে ঘরে সবার মাটির বাটনা আছে, মাটির বাটনাতে সবাই কিন্তু ভর্তা বানায় থাকে। বিশেষ করে ভর্তাও বানায়, আদা রসুনও বাটে, শিলপাটাটা খুব কমে ব্যবহার করে। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু এই যে কাঁচা কলার খোসাটা কীভাবে ভর্তা বানালাম সেটা তো দেখলেন। আমি আমার স্টাইলে মাটির বাটনাতে কাঁচা কলার খোসাটা শুটকি সহ মিশিয়ে ভর্তা বানালাম, শুটকিয়ে কাঁচা কলার খোসায় মিশিয়ে ভর্তা বানালাম। এখন যে কাঁচা কলাটা সিদ্ধ করে রেখেছি, সাথে একটা আলু দিয়েছিলাম। তো এখন আমি আর কাঁচামরিচ কুচি পেঁয়াজ কুচি দিয়ে আমি লবণ আর এক এখানে এক টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়েছি, শুকনো চাউলের গুঁড়ো দিয়ে এখন আমি এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া একটু এক চিমটি টেস্টিং সল্ট জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে কাঁচা কলার আমি এই যে ভর্তাটা বানিয়ে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু এই যে একটা ডিম ফেটিয়ে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে এখন তেল গরম করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আমি আমার স্টাইলে কাঁচা কলার চপ কীভাবে বানাই সেটাই আর কি। এর আগেও কিন্তু আমি আমার অনেক ভিডিওতে আমি কাঁচা কলার চপ বানিয়েছি, খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর এ টু জেড শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তারপরেও কিন্তু আমি তাছাড়া আমি রান্নার যেহেতু বারবার বলছি রান্নার ভিডিও করি না, আমি আমার স্টাইলে কীভাবে খাই সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আর প্লিজ আপনাদের মাঝে একটা কথাই বলবো, যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন বন্ধুরা। আর ভিডিও দেখে পুরো ভিডিওটা দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর আমি সেই ভিডিওর কমেন্ট সূত্র ধরে আপনাদের পরিবারে চলে যাব, আপনাদের পরিবারে যেয়ে সাপোর্ট করে ভিডিও দেখে অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকবো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি দেখেন কাঁচা কলার চপটা কীভাবে বানিয়ে নিচ্ছি। দেখেন খেতে কিন্তু খুবই ভালো লাগে, মনে হয় যেন স্বামী কাবাবের মতো লাগে আর কি কাঁচা কলার চপ এভাবে চপ বানালে। আর আমার মেয়েরা সবসময় এভাবেই আর কি এটা খায় গরম ভাতের সাথে, কিন্তু গরম গরম কাঁচা কলার চপ কিন্তু দারুণ লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমি কাঁচা কলার চপটা এই যে কীভাবে বানিয়ে নিচ্ছিলাম ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে। তো এই যে গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর আজকে আমার ভিডিওটা খুবই ডিস্টার্ব করতেছে, এডিটে আর কি আটকে আটকে যাচ্ছিলো, কী কারণে হচ্ছে বুঝতেছি না। তো এই যে তারপরে দেখেন দুপুরের খাবার আজকে আমার কাঁচা কলার চপ চপ আর কাঁচা কলার খোসাটা শুটকি দিয়ে ভর্তা বানাইছি, আর মূলা শাক ভাজি আর তেলাপিয়া মাছের তরকারিটা ওটা এখন খাবো না, দুপুরে এইটাই শুধু খাবো, ওটা আর কি রাতে খাবো। মাছের তরকারি ঠান্ডা হলে ভালো লাগবে। তো দুপুরবেলা কাঁচা কলার চপ, কাঁচা কলার খোসা আর ভর্তা আর মূলা শাক ভাজি দিয়ে খাবো বন্ধুরা। তো এই যে দুপুরে খাবার দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি এখনও।